আলাইকুম এভরিওয়ান, আমি যে বোরকাটা পরে আছি এই বোরকাটা আমাদের সম্পূর্ণ নতুন কালেকশনের একটা বোরকা, অসাধারণ একটা বোরকা। আর এই বোরকার সাথে কোনো হিজাব নাই। হাতাটা দেখেন, আমি এটা খুলে হাতে নিয়ে দেখিয়ে দিব। এই যে দেখেন কাপড়টা মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ অসাধারণ। বিশাল ঘেরের এই বোরকা, বিশাল ঘের দেওয়া এই বোরকা। আর এই বোরকাটা হচ্ছে এই যে বুকে এবং পিছনে সমান। এই যে শো বাটন গুলা হান্ড্রেড পার্সেন্ট মেশিনে কাপড় ইয়া করা, মানে ঢালাই করা। এই কাপড়টা কিন্তু এবার পেঁচায় লাগানো না, এটা ডিরেক্ট মেশিনে করা, এটা মেশিনে করা। এই বাটন গুলা খোলা যাবে, এগুলো সবগুলা খোলা যাবে, এই জন্য গলাটা ছোট। আপনি চাইলে হচ্ছে এখানে দুই একটা বাটন খোলাও রাখতে পারেন। এই বোরকাটাই আমি পরে আছি, এত আরাম অনুভূতি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না। হাতাটা দেখেন, আর হাতার মধ্যে যে শো বাটনটা করা জাস্ট অসাধারণ। এটা কোনো টিপ বোতাম না, অনেক সুন্দর, অনেক অনেক আরাম। যদি আরামদায়ক বোরকা চান এই বোরকাটা নিয়ে নেবেন। আর দাম শুনলে তো একদম ফিদা হয়ে যাবেন, দাম একদম রিজনেবল। আগে কালার গুলা দেখিয়ে দিচ্ছি, তারপর দাম বলে দিব। আর বডি যার যত বডি কোনো অসুবিধা নেই, বডি সাইজটা অনেক ফ্রি বডি, বড় বডি সবার হয়ে যাবে। কালার দেখেন একদম রানিং রানিং প্রোডাক্ট। ওয়াও, কতটা সুন্দর হাতাটা দেখেন, অসাধারণ অসাধারণ। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, জাস্ট অসাধারণ। প্রাইসটা হচ্ছে, এই বাটনগুলো খোলা যাবে, এ পর্যন্ত ওপেন করে রাখা যাবে। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কাপড়টা আপনি পরলে দুই হাজার টাকার উপকার হবে আপনার, মানে এত আরামদায়ক, এত আরামদায়ক। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক কালারটা দেখেন, অসাধারণ। কাপড় পরে আপনি মানে খুশিতে আমাকে দোয়া করবেন যে আপুর কাছ থেকে পাইছি এত ভালো কাপড়ের বোরকা, এত ভালো। আর আমাদের সেলাই কোয়ালিটি বরাবরের মতোই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই বোরকাটা, মাত্র এক হাজার। যে কালারটা পছন্দ চাইলে এগুলোর সাথে হিজাব ম্যাচিং করেও নিতে পারেন। ওয়াও, এই যে আমার পরারটা, এটা আমার পরারটা, আমার অনেক বেশি পছন্দ হয়েছে এই বোরকা, আমার অনেক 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 বেশি পছন্দ। কাপড়টা এত কমফোর্ট, এত কমফোর্ট, এত কমফোর্ট, জাস্ট অসাধারণ কমফোর্ট, অসাধারণ কমফোর্ট। ওরে বিশাল গের, খুব বেশি গের, মানে আপনার বডি শেপটা বোঝাই যাবে না, বডি শেপ বোঝাই যাবে না। যে যেমন হেলদি হন না কেন আপুরা, পেট পুট সব ডেকে যাবে, পেট হিপ সব ডেকে যাবে, একদম কমফোর্ট। আর কাপড়টা এত স্মুথ, এত সফট, এত মানে ইজি যে এটা জিনিসটা একদম নেমে থাকবে। ও, এই ডিজাইনটা দেখেন, এটার ওইটা ছিল হচ্ছে ছোট ছোট কুচি, আর এটা হচ্ছে বড় বড় কুচি। দেখেন প্লেট কুচি। এই বোরকাটা দেখেন হাতাটা অসাধারণ, এখানে কোনো কুচি নেই, প্লেন, এখানে হাত হালকা একটু কুচি। এই হলো, সাথে হিজাব আছে, বিশাল বড় একটা হিজাব। দেখেন রেডিমেডে যা হয় তার চেয়ে অনেক বেশি বড়, মানে বিশাল বড় বলতে রেডিমেডে যা হয়। একটা বেল্টও সাথে দেওয়া আছে, কেউ যদি কোমরটা ফিটিং করতে চান করতে পারবেন। আর এই বোরকাটা, এই বোরকাটা হচ্ছে আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। গেটটা দেখেন, পকেট কয়টা দেখি, ওয়াও, একটা দুইটা, মানে আমাদের আনজারার আপডেট ভার্সন, দুইটা দুইটা পকেট আছে। দেখেন কালার গুলো অসাধারণ, আমি কালার গুলো দেখিয়ে দিব। একটা কালার গেল, এবার চলে আসছে ব্ল্যাক কালার, ওয়াও, পিতা আছে, তারপরে কি হিজাব আছে, এরপরে হচ্ছে আর এই বোরকাটা হচ্ছে হিজাব সহ মাত্র তেরোশো টাকা, হিজাবটা সহ মাত্র তেরোশো টাকা, হিজাব সহ মাত্র তেরোশো টাকা। আর পরে হচ্ছে এই যে দেখেন, ওয়াও, কাপড়টা আমাদের এত বেশি মানে কমফোর্ট, এত বেশি ভালো কোয়ালিটির, আপনারা প্রোডাক্ট পেলে আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা আদৌ কতটা ভালো, মানে আমার বলার চেয়ে অনেক বেশি ভালো। ওয়াও, দেখেন যার বডি যত আর বয়স যার যত, কোনো সমস্যা নেই, একদম তরুণী থেকে বৃদ্ধার বোরকা, তরুণী থেকে বৃদ্ধার বোরকা, চাকরিজীবী আপুদের বোরকা, প্রেগনেন্ট আপুদের বোরকা, স্মার্ট আপুদের বোরকা, একদম সবার জন্য, তরুণী থেকে বৃদ্ধা, বয়স যেমনই হোক, বডি যতই হোক, হয়ে যাচ্ছে। দেখেন অসাধারণ, অসাধারণ। প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো টাকা। কালার গুলো সবগুলো hit hit hit, hundred percent hit. Wow, হিজাবটা সহ হচ্ছে তেরোশো টাকা। কেউ যদি হিজাব অ্যাভয়েড করতে চান করতে পারবেন, তো সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমে যাবে। এই যে হিজাবটা অ্যাভয়েড করতে চাইলে করতে পারবেন, প্রাইসটা কিছুটা কমে যাবে। এই যে ওয়াও, যার যেমন বডি, নো টেনশন। একটা ফিতাও আছে, কেউ যদি ফিটিং করতে চান কোমর টমর করতে পারবেন। আমার মনে হয় না করাটাই বেটার। দুইটা পকেট আছে, আর বডি যদি ফিটিংই করে ফেলি তাহলে আর বোরকা পরে লাভ হইলো কি। এই হলো বোরকাটা, জাস্ট অসাধারণ, অসাধারণ। আর যদি কেউ এই বোরকার সাথে রেডি হিজাব নিতে চান, আমাদের কাছে তো রেডি হিজাব অ্যাভেলেবেল আছে। এই যে আমি পরে আছি রেডি হিজাব, আরো বিভিন্ন ডিজাইনের রেডি হিজাব আছে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে।